আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ দশ বারো দু হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো ওমানের টাকা রেট। আজকে ওমানের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বিশ টাকা চল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মোস্তফা এক্সচেঞ্জ। বন্ধুরা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। পুরুষোত্তম কাঞ্জ এক্সচেঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। জয়লাগেজ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডান একদিনের আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাহাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাহাদ এক্সচেঞ্জ দিচ্ছে চারশত নয় টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি থেকে আপনারা পেয়ে যান বত্রিশ টাকা ছচল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মালয়েশিয়ার রিঙ্গিত। তো মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে আঠাশ টাকা। বন্ধুরা, এখন জানাই মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। বন্ধুরা, এখন জানে মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো চব্বিশ টাকা ছয় পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন ছিয়াশি টাকা। বন্ধুরা, এই ছিল আজকে বিভিন্ন দেশের সর্বোচ্চ টাকার আপডেট।